দেশের পরিবহন সম্রাট হানিফ এন্টারপ্রাইজ এখন সার্ভিস দিচ্ছে ঢাকা ময়মনসিংহ রুটে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তো চলুন জানা যাক কিভাবে এবং তারা কতদিন যাবৎ সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএস অ্যানালাইসিস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যেই আপনারা জানেন যে সরকার পতনের পর থেকে এনআর ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড কিছুদিন সার্ভিস প্রদান করে একদম পুরোপুরি বন্ধ হয়ে যায় ঢাকা ময়মনসিংহ রুটে। তার পরিবর্তে ঢাকা ময়মনসিংহ রুটে বর্তমানে সার্ভিস দিয়ে আসছে ইউনাইটেড ট্রাভেলস। তাদের বহরে অলরেডি যুক্ত করেছে বেশ 4-5 ইউনিট এসি বাসও। আপনারা জানলে অবাক হবেন যে ইউনাইটেড ট্রাভেলসের সাথে জয়েন্ট ভেঞ্চারে সার্ভিস দিচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। অনেকেই হয়তোবা দেখে আসতেছেন হানিফ এন্টারপ্রাইজ থেকে ইউনাইটেড ট্রাভেলসের বহরে ধাপে ধাপে বেশ অনেকগুলো গাড়ি যুক্ত হয়েছে এবং কি অনেকেই এই জিনিসটা দেখে অবাকও হচ্ছেন। যদি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই তাহলে আরও একটু অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে হানিফ এন্টারপ্রাইজ থেকে ইউনাইটেড ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে 10+ বাস। 10টিরও অধিক বাস ইউনাইটেড ট্রাভেলসে হানিফ এন্টারপ্রাইজ থেকে যুক্ত হওয়ার পরপরই আমরা ধারণা করতে পারছিলাম হয়তোবা হানিফ এন্টারপ্রাইজ এখানে কিছু একটা করতে যাচ্ছে। আপনারা জানেন হানিফ এন্টারপ্রাইজ কিন্তু কখনোই শুরুতেই একটি রুট চালু করে না, তারা পরীক্ষামূলকভাবে বেশ কিছু ধাপে ধাপে তাদের রুটগুলোকে চালু করে এবং ক্রমান্বয়ে সেগুলোকে অগ্রগতি করতে থাকে এবং কি তারা হুটহাট কোনো রুট চালু করে না এবং কি বন্ধও তারা করে না। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে সিলেট রুটে দেখতে পারবেন তারা কিন্তু সর্বপ্রথম RM2 দ্বারা সার্ভিস দিচ্ছিল এবং বর্তমানে কিন্তু তারা বেশ কয়েক ইউনিট এসি বাস কিন্তু সিলেট রুটে তারা চালু করেছে। সেই পরিপ্রেক্ষিতে বলাই যায় ইউনাইটেড ট্রাভেলসের মধ্যে পরীক্ষামূলকভাবে হানিফ এন্টারপ্রাইজের বেশ কয়েক ইউনিট গাড়ি দেওয়া এটা কিন্তু একটা ভালো লক্ষণই বলা যায়। বিভিন্নভাবে জানা যাচ্ছে যে হানিফ এন্টারপ্রাইজ খুব শীঘ্রই ঢাকা ময়মনসিংহ রুটে তাদের নিজস্ব নাম এবং ব্যানারে সার্ভিস প্রদান করে আসবে। এখন আপনাদের মনে অনেকের একটা ধারণা থাকতে পারে হানিফ এন্টারপ্রাইজ যেহেতু ইউনাইটেড ট্রাভেলসের সাথে জয়েন্ট ভেঞ্চারে সার্ভিস দিচ্ছে তাহলে হানিফ এন্টারপ্রাইজের বাস কোনগুলো? তার জন্য আপনাদেরকে চেনার জন্য একটা সহজ একটা উদাহরণ হলো, আপনারা লক্ষ্য করবেন ইউনাইটেড ট্রাভেলসের যে বাসগুলো রয়েছে সামনে পিছনে সাইডে সব জায়গায় ইউনাইটেড ট্রাভেলস লেখা রয়েছে, কিন্তু হানিফ থেকে আসা বাসগুলো সেগুলো দেখতেই অন্যরকম লাগে এবং হানিফের একদম সিলেক্টেড একটা বডি বলতে পারেন, অবিমেড বডি, অবি মোটরসে তৈরিকৃত বডি এবং সেই বডিটা অনেকের কাছে পরিচিত এবং অনেক চেনা একটা বডি। তো অনেকেই আছেন যারা এই বডিটা দেখেই বলতে পারেন যে এটা হানিফ থেকে আগত বাস এবং আপনারা অনেকেই সেটা চিহ্নিত করতে পারেন। তবে এখানে একটা জিনিস রয়েছে, তারা কিন্তু বেশ কয়েক ইউনিট বাস হানিফ থেকে কিনেও এনেছে শুরুর দিকে, বাট বর্তমানে নতুন যে বাসগুলো যুক্ত করা হয়েছে সেগুলো কিন্তু হানিফের মালিকানায় ইউনাইটেড ট্রাভেলসে চলছে, অনেকটা বলতে পারেন জিপিতে দেওয়া হয়েছে। তো আপনাদের চেনার জন্য একদম সহজ একটা উপায় হলো, আপনারা দেখতে পারবেন সামনের ফ্রন্ট গ্লাস এবং ব্যাক গ্লাসের মধ্যে ইউনাইটেড লেখা রয়েছে, বাট বডিতে দেখতে পারবেন বড় করে খোদাই করে হানিফ লেখা রয়েছে। তো হানিফ লেখাটা কিন্তু স্টিকার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পেইন্ট করা রয়েছে, কিন্তু আপনারা ইউনাইটেডের যে লেখাটা দেখতে পারেন সেটা কিন্তু পেইন্ট করা থাকে না, ডিরেক্ট একটা স্টিকার এবং কি সমান একটা স্টিকার কিন্তু এখানে মারা থাকে। তো এই ছিল মূলত আপনাদেরকে জানানোর জন্য। আর আপনাদের কাছে একটা মতামত জানতে চাচ্ছি, সেটা হলো এনার পরিবর্তে যদি এখন বর্তমানে ইউনাইটেড ট্রাভেল সার্ভিস দিচ্ছে এবং ইউনাইটেড ট্রাভেলসের সাথে যদি হানিফ সার্ভিস দেয়, তাদের সার্ভিসটা কেমন হওয়া প্রয়োজন এবং কেমন হতে পারে এবং আপনারা কেমন ভাবতেছেন যে সামনে তারা কীরকম অগ্রগতি করতে পারবে, সেই মতামতটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো এই ছিল মূলত আজকের ছোট্ট একটা ভিডিও এবং আপনাদের সকলের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং পরিবহন সংক্রান্ত এবং বাস সম্পর্কিত যত ধরনের ইনফরমেশন রয়েছে সবার আগে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে রাখতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।